তর্কসে আল্লাহর চাইতে নেতার দাম বেশি আজকে দেখতেছে একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বহস্থ টিকিট পেয়েন্স ঠিক নাউজুবিল্লাহ না কয় শহীদ জিয়ার নাম নিলেই বহস্থ টিকিট তাজীব ভাল সমাজে আগে যারা এগুলো করতো এখন আরেক দল করতেছে মাথা মাথা রাখবেন এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমাদের কোনো আপত্তি আছে কথা বলেন আপনাদের আছে দুনিয়া এক দিকে আমার ইমান দিকে। সারা দুনিয়ার মানুষ এক দিকে আমি এক দিকে। ইসলাম এক দিকে আমার নেতা এক দিকে। যতক্ষণ পর্যন্ত নেতা কর্মীরা আমাদের ইসলামের পক্ষে থাকবে ততক্ষণ আমরা তাদের পক্ষে থাকবো কথা ঠিক কিনা যদি দেখি কোনো নেতা কোনো কর্মী আগে যারা ছিল তাদের মতোই আচরণ করতেছে আল্লাহর কসম তাদের বিরুদ্ধে আমাদের যেরকম জোবান খুলেছে এদের বিরুদ্ধে আমাদের জোবান সবসময় চারি থাকবে ইনশা এটা আমাদের ইমান এই ইমান যতদিন থাকবে এই দিলের ভিতরে ইমানের নূর যতদিন থাকবে সারা দুনিয়ার মানুষ আপনাকে ভয় পাবে ইনশাআল্লাহ কারণ এই ইমান আর ইসলাম এটা আল্লাহ পাকের তরফ থেকে অনেক দামি জিনিস দেখেছি যে দল দেখবো এগুলো সব একই পাখির দুই না পার্থক্য আছে আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করলে দেশে শান্তি আসবে শান্তি আসে নাই আগে মানুষ চাঁদা দিত দুইশো টাকা এখন দেয় সাড়ে তিনশো টাকা চাঁদাবাজ বাড়ছে ক্ষমতার পালা বদল হয়েছে চাঁদাবাজিদেরও পালা বদল হয়েছে যারা আগে ক্ষমতায় ছিল তারা যেমন ছিল এখন যারা আসবে তারাও একই কোয়ালিটির আগে এক দল এখন চাদা খায় আরেক দল এই জন্য খেলাফত না হওয়া পর্যন্ত শান্তি কালেও কল্পনা করা যায় না এই জন্য একবার ইসলাম আর মুসলমানদেরকে সুযোগ দিয়ে দেখেন ইনশাআল্লাহ যাদেরকে দেখেছি আর কাউকে দেখা বাকি নাই এখন দেখা বাকি আছে ইসলামের বাংলাদেশ কোরআন সন্না মোতাবেক এই দেশ যদি পরিচালিত হয় ইনশা আল্লাহ কোন চোর কোন চাঁদাবাজ কোন দখলদার কোন সন্ত্রাস বাংলা জমিনে ইনশাল্লাহ দ্বিতীয়বার আসতে পারবে না এরা মুসলমান দাবি করে কিন্তু আল্লাহ পাক তাদেরকে স্পষ্ট বলেছেন আল্লাহ বলেন মানুষের ভিতরেও একদল বলবে যে আমরা ইমানদার আমরা মুসলমান আমরা আল্লাহকে বিশ্বাস করি আমরা নবীকে বিশ্বাস করি কিন্তু আল্লাহ পাক বলেন ওমা হুম বিমুখ একটাও মমিন হতে পারে নাই মমিন না নাম আছে ভিতরে কাম নাই তারা মৌলবাদ বলতে কাদেরকে বুঝায় আমার বুঝে আসে না মৌলবাদ শব্দটা তো ইউরোপ আমেরিকা লন্ডন ভারত দিল্লি এরা মুসলমান মুসলমানদেরকে তকমা লাগিয়ে মৌলবাদ শব্দটাকে খারাপ করেছে মানুষের কাছে যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদেরকে মৌলবাদ বলে আমাদের উপরে অপবাদ চাপাতে চায় ওরা কোন এটা আমাদের ভালো করে জানা উচিত যারা মৌলবাদ দেখতে পারে না যারা ইসলাম দেখতে পারে না ওরা তো ফলো করে ঠিক কিনা বলেন তাহলে এই দেশটা আদম মুসলমানের খাতায় যদি আমল গণনা হতো যে কে কতটুকু ইমানদার কে কতটুকু আমল করে কতটুকু ইসলাম ফলো করে আদম শুমারিতে যেভাবে পঁচানব্বই ভাগ মুসলমান আমল সুমারিতে ঠিক তেমনইভাবে পঁচানব্বই ভাগ মুনাফিক ধরা পড়তো এই জন্য এদেশ শুধুমাত্র নামে আছে মুসলমানের দিকে কামে দেশ নেই এই জন্য আমার যত অপরাধ আমাদের দেশে অন্য মানুষরা করে চোররা করে দুর্নীতিবাজরা করে অপরাধ করে দুর্নীতিবাজ আর সাজা পেয়েছে দেশের আলেমরা অপরাধ করেছে চোরেরা দান্দা চাঁদাবাজেরা আর সাজা পেয়েছে ওলামা একর আর আজকে এত বছর পরে এত বছর যারা পনেরো ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে ওরা আমাদের দেশের মুসলমান ওলামা একরাম আপামর জনতাদেরকে ধরে ধরে জেলখানা নিয়েছে আর এদেরকে যখন এই সমাজে জেলখানা নেওয়া হচ্ছে তাদেরকে খোলা ময়দানে হাত খোলা রেখে পা খোলা রেখে জেলে নিয়ে যাচ্ছে আর ওরাই ওলামা একরামদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলখানা নিয়েছে উচিত ছিল যারা মজদুমদের উপরে জুলুম করেছে ওদেরকে কুকুরের মতো বেঁধে নিয়ে যাওয়া কিন্তু না আজকে তারা ছাড়া যত সাজাই সাজা জুটে নামে মুসলমান শুধুমাত্র মুসলমান একদম আক্ষরিক ভাবে যদি আমরা লিখতে চাই এবং ভালো মতো যদি দেখতে চাই এদেশে ইসলাম বাকি নাই যতটুকু আছে চক্রান্ত করে এদেশ থেকে বিতাড়িত করার পায়ে তারা চলতেছে কথা বলেন ঠিক না মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারই শাস্তি পাবে আলেমে মুসলমানের দেশটা আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারেই শাস্তি পাবে আলেমে ওরা ইসলাম দেছে ক্ষমতাটা পাকা করে বেশ ইসলাম বেছে ক্ষমতাটা পাকা করে বেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কথা কয় না আসলে নাই দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোলায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গল্লায় গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ অনেক দেখেছি আমরা এবার আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া দেখা বাকি আছে কি বলেন আপনারা কথা বলে একরকম কাজ করে আরেক রকম সাল্লাম বলেন যারা দাবি দাবি করে করলো কিন্তু ইমানদারের গুণাগুণ নাই মুনাফিকের গুণাগুণ আছে যেমন নাকি পয়গম্বর সাল্লাম মুনাফিকের আলামত প্রকাশ করে বলেন আয়াতুল সালাস। নবী বলেন একটা মুনাফিক বান্দার আলামত তিনটা এর ভিতরে এক নম্বর হল ইদা হাদা যখন নাকি সে কথা বলে তখন একটা কথাও সত্য বলে না মিথ্যা বানায় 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 মানুষকে ধোকা দেয় মিথ্যা বলে চায়ের দোকানে বসে মিথ্যা বলে প্যান্ডেলে বসে মিথ্যা বলে ওয়াজের ময়দানে বসে মিথ্যা বলে রাজনীতি করতে গেলেও মিথ্যা করে ব্যবসা করতে গেলেও মিথ্যা বলে নবী বলেন যতই মুসলমান দাবি করুক না কেন যতই গায়ের মধ্যে শূন্য দিলে বাস না কেন এ মুসলমান আল্লাহ নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামত হলো এরা যখনই কথা বলবে মিথ্যা কথা বলে সত্য এদের জবান দেওয়া বের হয় না আর একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো হাজার হাজার মিথ্যাগুলো তারা বলে একটা সত্যকে কোনো মতে গোপন করার জন্য একটার পর একটা মিথ্যা কথা তারা বলা এটাই তাদের আদত নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামতেরা সত্য বলে নাকি মিথ্যা বলে আল্লাহ নবী ডাক দিয়া বলেন যখন নাকি এদের কাছে আমানত দেওয়া হয় নবী ডাক দিয়া কয় ইদা হাদাসা কাদাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা যখন নাকি তারা ওয়াদা দেয় আবার আপনাদের কাছে আমাদের কাছে সুন্দর করে হাত জোর করে বলবে ভাই ভোট দিয়ে আমরা ইসলামের خدمت করব এত দিন পর্যন্ত ক্ষমতায় যারা ছিল তারা ক্ষমতার কারণে মাহফিলে এবাদা দিয়েছে এখন আরেক দল ক্ষমতায় না এসে ওয়াজ মাহফিলের জায়গায় জায়গায় এবাদা দেওয়ার সমস্ত বড় কার্যক্রম করতেছে ওয়াদা ওয়াদা যখন ওয়াদা দেয় তখন ওয়াদা ভঙ্গ করে ওয়িদা তুমি না খানা যখন নাকি তার কাছে আমানতদারিতা দেওয়া হয় আমানত যখন দেখা হয় তখন সে আমানতের ভঙ্গ করে ওয়াদা ভঙ্গ করে আমানতের শেয়ানত করে মিথ্যা বলে নবীবন এই তিনটা গুণ যদি কারোর মধ্যে থাকে দোষ যদি কারো মধ্যে থাকে ওই মানদাটা যতই মভিন দাবি করুক না কেন আল্লার কসম মভিন নয় এটা মুনাফি ইমানদার যারা তারা ইমানটাকে বিক্রি করে না অন্য কোন জায়গায় ইমানদার তার ইমানটার জন্য মধ্যে রাজি হয় তবু ঈমান্তিতে রাজি হয় না ইমানদার তার ইমানটার জন্য সাদা বরণ করতে রাজি কিন্তু ইমান কোনো দিন বিক্রি করে না মনে রাখবেন একজন বান্দার টাকা দিয়া গরু ছাগল খরিদ করতে পারে বাজার থেকে জামা কাপড় কিনা যায় বাজার থেকে ধন সম্পদ কিনা যায় কিন্তু মনে রাখবেন টাকা দিয়া কখনো মুমিনের ইমান খরিদ করা যায় না এটা আল্লাহ পাক রব্বুল বান্দাকে আলাদা দিয়েছেন এই ইমানের নূরটা আপনার আমার শরীরের ভিতর বিরাজমান

কিন্তু ইসলাম মুসলমানের বিরুদ্ধে কথা বললে একটা বিন্দু তার গায়ে আঘাত লাগে না